দর্শক, আসসালামু আলাইকুম। nil darson YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজকে আমি ঘুরতে ঘুরতে আসছি দহগ্রাম আঙ্গুরপোতা। এই দহগ্রাম আঙ্গুরপোতায় এখন আপনারা দেখতেছেন দহগ্রাম আঙ্গুরপোতা বিশ শয্যা বিশিষ্ট হাসপাতাল, পাটগ্রাম, লালমনিরহাট। তো দর্শক, আপনারা দেখুন অতি মনোরম দৃশ্য, বাহিরের দৃশ্য, ফুল বাগান খুব সুন্দর এবং বিল্ডিংয়ের ভিতরেও খুব সুন্দর এবং এখানে দহগ্রাম ও আঙ্গুরপোতাবাসীরা সুচিকিৎসা এই হাসপাতাল থেকে গ্রহণ করে। তো দর্শক, video টি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। তো দর্শক, আপনাদের আবারও অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। পরবর্তী video তে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।